Assalamualaikum guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, তাই সকাল সকাল কাজে বের হয়ে গেলাম ফুড ডেলিভারি দেওয়ার জন্য। কারণ আজকে সময় অনেক অল্প, অল্প সময়ের মধ্যে আমাকে অনেকগুলো ডেলিভারি কমপ্লিট করতে হবে। একটা ডেলিভারি করে কত টাকা পেলাম সেটাও আপনার মাঝে শেয়ার করব, আর সারাদিনে ফুড ডেলিবারি করে কত টাকা ইনকাম করা যায় সেটাও আপনার মাঝে শেয়ার করব। শিফট চালু করার পর পরে আমার কাছে একটা অর্ডার আসে, সেটা ছিল তেহারিঘর থেকে, যেটা মিরপুর মাজার রোড অবস্থিত। সো আমি তাড়াতাড়ি চলে আসি খাবারটা রিসিভ করার জন্য, কারণ অল্প সময় আমাকে অনেকগুলো ডেলিভারি কমপ্লিট করতে হবে। আজকে যেহেতু শুক্রবার, আবার জুমার নামাজও পড়তে হবে, সেই দিকে চিন্তা ভাবনা করে আমি চলে আসি তাড়াতাড়ি রেস্টুরেন্টে খাবারটা রিসিভ করার জন্য। কিন্তু এসে আমার সাথে ঘটে এক মর্মান্তিক ঘটনা, যার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওনাদের যে ডিভাইসটা, ওই ডিভাইসে নাকি এখনও কোনো অর্ডারই আসে। আমি বাসায় থাকা অবস্থায় কিন্তু আমার কাছে অর্ডারটা ঢুকে। অর্ডারটা ঢোকার পাঁচ মিনিট পরে কিন্তু আমি আসি। আসতে আমার লাগে পাঁচ মিনিট, আমি আরও লেট করছি পাঁচ মিনিট, মোট দশ মিনিট। দশ মিনিট অলরেডি আমার কাছে অর্ডারটা আসছে, তারপরেও কিন্তু ওনাদের কাছে অর্ডার আসে নাই। এটাই অস্বাভাবিক, এটা নেটওয়ার্কের প্রবলেমের কারণে হতে পারে। কিন্তু গাইস ওনাদের কাছে এখনও কোনো খাবারই আসে নাই, কারণ ওনাদের যে খাবারটা, ওই খাবারটা সরাসরি আসে কারণ বাজার থেকে। কারণ বাজার থেকে এনে তারপর ওনারা এখানে পরিবেশন করে থাকেন। আমাদের এক একটা ডেলিভারি কমপ্লিট করার জন্য সময় লাগে বিশ থেকে তিরিশ মিনিট, কিন্তু কিছু কিছু রেস্টুরেন্টের কারণে আমাদের ওই সময়টা গিয়ে দাঁড়ায় এক ঘন্টা। কারণ কাস্টমার অর্ডার দেয় আধা ঘন্টা সময় নিয়ে, কারণ কাস্টমার অর্ডার দেওয়ার সময় কিন্তু ওনার কাছে একটা টাইম দেখা যে কখন ডেলিভারিটা আসবে। কিন্তু কিছু কিছু রেস্টুরেন্টের কারণে আমাদের সময়টা এক ঘন্টা প্লাস হয়ে যায়। কিন্তু আমরা নিজ ইচ্ছাকৃতভাবে আমরা লিগে লেট করি না, কারণ আমরা যখন আপনার খাবারটা পৌঁছে দিয়ে ডভাব দিব তখন কিন্তু পরবর্তীতে আমাদের কাছে একটা অর্ডার আসবে। অর্ডারটা আসার পরে কিন্তু আমাদের ইনকাম আসবে। সো আমরা অযথা লিগে সময়টা নষ্ট করি না, একমাত্র রেস্টুরেন্ট আমাদেরকে লেট করায় বিধে আমাদের লেট হয়। আপনাদের খাবার সুরক্ষিতভাবে পৌঁছে দেওয়াই আমাদের কর্তব্য। আমরা আপনাদের কাছ থেকে টিপসের আশা করি না, আপনারা জাস্ট আমাদের সাথে একটু ভালো ব্যবহার করলেই হবে। আপনাদের ভালো ব্যবহারে আমাদের কাজে উৎসাহ দেয়। সো অনেকক্ষণ অপেক্ষার পর ওনাদেরকে আমি বারবার জিজ্ঞাসা করতেছি যে ভাই আর কতক্ষণ, অনেক সময় হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা প্লাস। সো দীর্ঘ অপেক্ষার পর অবশেষে খাবারটা হাতে পেয়ে গেলাম। খাবারটা হাতে পেয়ে আমি কাস্টমার লোকেশনে চলে আসি। কাস্টমার লোকেশনে আসতে আমার সময় লাগছে পাঁচ মিনিট, কারণ আমি এর ভিতরে কোনো সময় নষ্ট করি নাই। যেখানে আমার আসতে সময় লাগতো দশ থেকে পনেরো মিনিট, ওখানে আমি আসছি পাঁচ মিনিটে, কারণ আমি এর আগে অনেক সময় নষ্ট করে ফেলছি, আর সময় নষ্ট করতে চাই না। আর গাইস আমরা একটা ডেলিভারি কমপ্লিট করার জন্য সময় লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, এর বেশি যায় না। জ্যাম থাকলে এটা আলাদা হিসাব। আর কাস্টমার আর যদি আপনার লোকেশন ভুল দিয়ে থাকে তাহলে সে ক্ষেত্রে আমাদের অনেক প্রবলেম ফিল করতে হয়। দেখা গেছে কাস্টমার এক জায়গায় থাকে, কাস্টমার লোকেশন দিচ্ছে আরেক জায়গায়, সেক্ষেত্রে আমাদের কাস্টমারের লোকেশনটা খুঁজতে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। সো আমি আর লেট করে নাই, তাড়াতাড়ি চলে আসছি কাস্টমার লোকেশনে। আর কাস্টমার লোকেশনে এসে এখন আমি কল দেবো কাস্টমারকে। কাস্টমার যদি খাবারটা নিচে এসে রিসিভ করে তাতে আলহামদুলিল্লাহ, যদি কাস্টমার উপরে যেতে বলে তাতেও আলহামদুলিল্লাহ। আমি এখন কাস্টমারকে কল দিয়ে শিওর হয়ে নিব কাস্টমারের বাসাটা কত নাম্বার। সো কাস্টমারকে ফোন দেওয়ার পরে কাস্টমার তেমন একটা দেরি করে নাই, কাস্টমার তাড়াতাড়ি চলে আসছে। আর কাস্টমারের ধৈর্য আছে বলতে হবে ভাই, কাস্টমার সকাল নয়টা বাজে অর্ডার দিয়েছেন, খাবারটা পাইছেন সাড়ে দশটা বাজে, প্রায় দেড় ঘন্টা। কাস্টমারের কাছ থেকে আমার কোনো টাকা নেওয়া লাগে নাই, কারণ কাস্টমার আগেই অনলাইন পেড করে দিয়েছেন। আর গাইস, আমি এই ডেলিভারিটা কমপ্লিট করে পেলাম একচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আর এভাবে যদি আমি পনেরো থেকে ষোলোটা ডেলিভারি কমপ্লিট করতে পারি তাহলে আমি সারাদিন ইনকাম করতে পারবো পাঁচশো থেকে ছয়শো টাকা। এই হচ্ছে আমাদের ফুড পান্ডা রাইডারদের সারাদিনের ইনকাম।